আজকের এই সেটটি W B P food S I, clerkship এবং কলকাতা পুলিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে আট নম্বর Practice Set. তো আগের প্র্যাকটিস সেটগুলি যারা দেখেননি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া আছে, তো সেখান থেকে আগের সমস্ত প্র্যাকটিস সেটগুলি দেখতে পারেন। আজকের এই প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় খেলা কী? তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান ডি, বেসবল। পরবর্তী দুই নম্বর প্রশ্ন হচ্ছে, পেরিয়ার অভয়ারণ্য কোন বন্যপ্রাণীর জন্য বিখ্যাত? পেরিয়ার অভয়ারণ্য যেটি কেরালাতে অবস্থিত, এই কেরালায় অবস্থিত পেরিয়ার অভয়ারণ্যটি কোন বন্যপ্রাণীর জন্য বিখ্যাত? তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান বি, হাতি। নেক্সট তিন নম্বর প্রশ্ন হচ্ছে, সব লাল হো জায়েগা কার উক্তি? চারটে অপশানের মধ্যে থেকে সব লাল হো জায়েগা এটি কার উক্তি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, রঞ্জিত সিংয়ের। পরবর্তী চার নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের প্রথম পঞ্চায়েতি ব্যবস্থা চালু হয় কোথায়? ভারতের প্রথম পঞ্চায়েতি ব্যবস্থা চালু হয়েছিল রাজস্থানে। রাজস্থানের নাগাউর জেলায় উনিশশো উনষাট সালে প্রথম পঞ্চায়েতি ব্যবস্থা চালু হয়। আমাদের পশ্চিমবঙ্গে প্রথম পঞ্চায়েতি ব্যবস্থা চালু হয়েছিল হচ্ছে উনিশশো আটাত্তর সালে। পরবর্তী পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, নিচের কোন শহরটি গঙ্গা নদীর তীরে অবস্থিত নয়? চারটে অপশানের মধ্যে থেকে কোন শহরটি গঙ্গা নদীর তীরে অবস্থিত নয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কলকাতা। কলকাতা হুগলি নদীর তীরে অবস্থিত। অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট ছ নম্বর প্রশ্ন হচ্ছে, শান্তিনিকেতন প্রতিষ্ঠিত হয় কত সালে? শান্তিনিকেতন প্রতিষ্ঠিত হয় কত সালে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, উনিশশো এক সালে। নেক্সট সাত নম্বর প্রশ্ন হচ্ছে, নীল নদের উৎস কোথায়? নীল নদের উৎস কোথায়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, ভিক্টোরিয়া হ্রদ থেকে। নীল নদের উৎপত্তি বা উৎস হয় ভিক্টোরিয়া হ্রদ থেকে, অর্থাৎ অপশান এ হবে সঠিক উত্তর। আট নম্বর প্রশ্ন হচ্ছে, মুদ্রা সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? মুদ্রা সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C, numismatic. Option C হবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট ন নম্বর প্রশ্ন হচ্ছে, প্রথম মহিলা আইএএস অফিসারকে? চারটে অপশানের মধ্যে থেকে প্রথম মহিলা আইএএস অফিসার কে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B, Anna Raj Malhotra. Option B হবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দশ নম্বর প্রশ্ন হচ্ছে, কোন শিল্পকে আধুনিক শিল্পদানব বলা হয়? চারটে অপশানের মধ্যে থেকে কোন শিল্পকে আধুনিক শিল্পদানব বলা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, পেট্রোকেমিক্যাল শিল্পকে। অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, the earth spinner, the earth spinner বইটির লেখককে?
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D Anuradha Roy. Option D হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট বারো নম্বর প্রশ্ন হচ্ছে জাতীয় জ্যাভলিন থ্রো ডে অর্থাৎ জাতীয় জ্যাভলিন থ্রো দিবস কবে পালন করার সিদ্ধান্ত নিয়েছে অ্যাথলেটিক্স ফেডারেশন অফ ইন্ডিয়া? তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি সাতই আগস্ট। নীরজ চোপড়া জ্যাভলিনে সোনা জেতার পরে অ্যাথলেটিক্স ফেডারেশন অফ ইন্ডিয়া সাতই আগস্টটিকে জাতীয় জ্যাভলিন থ্রো দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নিয়েছে। নেক্সট তেরো নম্বর প্রশ্ন হচ্ছে জুওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার ডিরেক্টর কে নিযুক্ত হলেন? Zoological survey of India director পদে কে নিযুক্ত হলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A C Janardan Prasad. Option A হবে সঠিক উত্তর। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি ভেক্টর রাশি? চারটে অপশানের মধ্যে থেকে কোনটি ভেক্টর রাশি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি ঘাতবল। ঘাতবল হচ্ছে এই চারটে অপশানের মধ্যে থেকে ভেক্টর রাশি, অপশান বি হবে সঠিক উত্তর। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে মানুষের চোয়াল কোন শ্রেণীর লিভার? মানুষের চোয়াল কোন শ্রেণীর লিভার? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি তৃতীয় শ্রেণীর লিভার। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে হেপাটাইটিস বি ভাইরাস কোন রোগের টিকা? হেপাটাইটিস বি ভাইরাস কোন রোগের টিকা? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি জন্ডিসের। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে উত্তর মেরুতে উত্তর মেরুতে পদার্পণকারী প্রথম ব্যক্তিকে? উত্তর মেরুতে পদার্পণকারী প্রথম ব্যক্তিকে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B Robert Peary. Option B হবে সঠিক উত্তর। রবার্ট পিয়ারি উনিশশো নয় সালের ছয়ই এপ্রিল উত্তর মেরুতে প্রথম পদার্পণ করেছিলেন। নেক্সট আঠেরো নম্বর প্রশ্ন হচ্ছে ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে যুক্ত করেছে নিচের কোনটি? ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে যুক্ত করেছে নিচের কোনটি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি সুয়েজ খাল। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে দিলওয়ারা মন্দির কোন ধর্মের সাথে সম্পর্কিত? দিলওয়ারা মন্দির কোন ধর্মের সাথে সম্পর্কিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ জৈন ধর্মের সাথে। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি ভাইরাস ঘটিত রোগ নয়? নিচের কোনটি অর্থাৎ চারটা অপশানের মধ্যে থেকে কোনটি ভাইরাস ঘটিত রোগ নয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি নিউমোনিয়া। নেক্সট একুশ নম্বর প্রশ্ন হচ্ছে সপ্ত পাহাড়ের দেশ কোন শহরকে বলা হয়? সপ্ত পাহাড়ের দেশ কোন শহরকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি রোমকে বলা হয় সপ্ত পাহাড়ের দেশ। নেক্সট বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে কয়লা দহনে বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে কয়লা দহনে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়?
তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান সি, রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তিতে রূপান্তরিত হয় কয়লা পোড়ালে বা কয়লা দহন করলে। নেক্সট তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে রাষ্ট্রসংঘের নিরাপত্তা কাউন্সিলের কতগুলো স্থায়ী সদস্য আছে? রাষ্ট্রসংঘের নিরাপত্তা কাউন্সিলের কতগুলো স্থায়ী সদস্য আছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, পাঁচটি। নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে টিপু সুলতান কার কাছে হেরে যান ও মৃত্যুবরণ হয়? টিপু সুলতান কার কাছে হেরে গিয়ে মৃত্যুবরণ করেন? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান সি, লর্ড ওয়েলেসলির কাছে। পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে ডোগরি কোন রাজ্যের ভাষা? পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে ডোগরি কোন রাজ্যের ভাষা? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান ডি, জম্মু কাশ্মীরের ভাষা হচ্ছে ডোগরি ভাষা। তো এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ পঁচিশটি প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার ফ্রেন্ডদের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন।